হ্যালো, আজকে আমি তোমাদের পড়াবো অণুজীবের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লাইটিক চক্র ব্যাখ্যা করো এবং তার চিত্র অঙ্কন করো। তাহলে আমরা এখানে লাইটিক চক্রটির চিত্র অঙ্কন করেছি। এখানে বলা হয়েছে, এখানে লাইটিক চক্র চিত্রতে দেওয়া আছে T2 bacteriophage, আর এটি হলো ব্যাকটেরিয়াম, আর এটি হলো ব্যাকটেরিয়াল ডিএনএ। আর ধাপ একে তাহলে আমরা জেনেছি T2 bacteriophage এবং ব্যাকটেরিয়াম এবং ব্যাকটেরিয়াল ডিএনএ। আর ধাপ দিয়ে দেখা যাচ্ছে এখানে ফার্স্ট ডিএনএ আছে এবং ব্যাকটেরিয়াল ডিএনএ আছে। আর ধাপ নাম্বার তিনে দেখা যাচ্ছে ব্যাকটেরিয়াল ডিএনএ খণ্ডায়ন হচ্ছে, অর্থাৎ ব্যাকটেরিয়াল ডিএনএ খণ্ডিত হচ্ছে। আর ধাপ চারে দেখা যাচ্ছে বিলুপ্ত প্রায় ব্যাকটেরিয়াল ডিএনএ, অর্থাৎ ব্যাকটেরিয়াল ডিএনএটি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং ডিএনএ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর ধাপ পাঁচে দেখা যাচ্ছে প্রোটিন হেড টেল ও স্পর্শক তন্তু তৈরি হেডে ফার্স্ট ডিএনএ প্রবেশ করছে, অর্থাৎ প্রোটিন হেড টেল ও স্পর্শক তন্তু তৈরি হচ্ছে এবং হেডে ফার্স্ট ডিএনএ প্রবেশ করছে। আর ধাপ ছয়ে দেখা যাচ্ছে ব্যাকটেরিয়াম কোষের লাইসিস, আর বিদীর্ণ কোষ প্রাচীর, অর্থাৎ বিদীর্ণ কোষ প্রাচীর আর মুক্ত নতুন ফাঁস তৈরি হচ্ছে, অর্থাৎ ভিতর থেকে মুক্ত নতুন ফাঁস তৈরি হচ্ছে। তাহলে আমরা ধাপ একে জেনেছি T2 bacteriophage আর ব্যাকটেরিয়াম, আর ভিতরে দেওয়া আছে ব্যাকটেরিয়াল ডিএনএ। আর ধাপ দুইয়ে দেখেছি ফার্স্ট ডিএনএ ব্যাকটেরিয়াল ডিএনএ, আর ধাপ তিনে দেখেছি ব্যাকটেরিয়াল ডিএনএ আর ব্যাকটেরিয়াল ডিএনএ খণ্ডায়ন হচ্ছে। আর ধাপ চারে দেখেছি বিলুপ্ত প্রায় ব্যাকটেরিয়াল ডিএনএ এবং ডিএনএ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর ধাপ পাঁচে দেখেছি প্রোটিন হেড টেল ও স্পর্শক তন্তু তৈরি হচ্ছে। আর ধাপ ছয়ে মুক্ত নতুন ফাঁস সৃষ্টি হচ্ছে আর বিদীর্ণ কোষ প্রাচীর, অর্থাৎ এটি হলো আমাদের লাইটিক চক্র। তাহলে এখন আমরা লাইটিক চক্রটি ব্যাখ্যা করব। তাহলে লাইটিক চক্রের প্রথম ধাপ হলো সংযুক্তি বা পৃষ্ঠনীকরণ। নাম্বার হলো সংযুক্তি সংযুক্তি বা পৃষ্ঠ লগ্নীকরণ। তাহলে আমরা ধাপ একে দেখব সংযুক্তি বা পৃষ্ঠ লগ্নীকরণ। তাহলে ধাপ একে দেওয়া আছে T2 bacteriophage সাধারণত ইচারসিকুলিতে আক্রমণ করে, অর্থাৎ T2 bacteriophage সাধারণত ইচারসিয়া ইকোলি, অর্থাৎ ইকোলি ব্যাকটেরিয়ায় আক্রমণ, ইকোলি ভাইরাস আক্রমণ করে থাকে, সে আক্রমণ করে থাকে। তাহলে আমরা ধাপ একে সংযুক্তি পৃষ্ঠলগ্নীকরণ দেখেছি T2 bacteriophage সাধারণত ইকোলি ভাইরাস আক্রমণ করে থাকে এবং ইকোলি ব্যাকটেরিয়ামের কোষ প্রাচীরে ফাজ প্রোটিনের জন্য রিসেপ্টর থাকে, অর্থাৎ ইকোলি ব্যাকটেরিওফাজ কোষ প্রাচীরে ফাজ প্রোটিনের জন্য রিসেপ্টর থাকে, ফাজ প্রোটিনের জন্য একটি রিসেপ্টর থাকে। অর্থাৎ ইকোলি ব্যাকটেরিওফাজে কোষ প্রাচীরের ফাজ প্রোটিনের জন্য একটি রিসেপ্টর থাকে এবং T2 bacteriophage সাধারণত ইকোলি ভাইরাসে আক্রমণ করে থাকে। এবং আমরা ধাপ দুইয়ে দেখব। ধাপ দুইয়ে বলা হয়েছে ফাজ ডিএনএ অনুপ্রবেশ, ফাজ ডিএনএ অনুপ্রবেশ, ফাজ ডিএনএ অনুপ্রবেশ হল ব্যাকটেরিয়া ফাজে দণ্ডাকৃতির লেজ সংকুচিত হয়ে ব্যাকটেরিওফাজের কোষ ব্যাকটেরিওফাজের দণ্ডাকৃতি লেজ লেজ সংকুচিত হয়ে বিশেষ শক্তি প্রয়োগের মাধ্যমে সংযোগ স্থাপনের প্রাচীরে ছিদ্র তৈরি করে থাকে। বিশেষ শক্তি প্রয়োগের মাধ্যমে সংযুক্তি স্থাপন করে থাকে। এবং ধাপ তিনে বলা হয়েছে অনুলিপন, অর্থাৎ রেপ্লিকেশন। অনুলিপন, অনুলিপন বা এটাকে আমরা বলতে পারি রেপ্লিকেশন বা রেপ্লিকেশন। অনুলিপনে বলা হয়েছে ফাজ ডিএনএ পোষক কোষের অভ্যন্তরে প্রবেশ করার পর তার নিজস্ব প্রমোটার সিকোয়েন্স দ্বারা কোষের আরএনএ পলিমারেজকে আকৃষ্ট করে এবং পোষক কোষের আরএনএ পলিমারেজ ব্যবহার করে ফাজ এমআরএনএ তৈরি করে, অর্থাৎ পোষক কোষের আরএনএ পলিমারেজ তৈরি করে, আরএনএ পলিমারেজ, পোষক কোষের আরএনএ পলিমারেজ তৈরি করে ফাজ এমআরএনএ তৈরি করে। কাজে পোষক কোষে ডিএনএ কোনো প্রতিযোগী থাকে না। কাজে পোষক কোষের ডিএনএ এর প্রতিযোগী যোগী থাকে না এবং ফাজ নিউক্লিওটাইড কোষের ribosome, RNA, tRNA, amino acid ইত্যাদি কর্তৃক কোট প্রোটিন মাথা, লম্বা লেজ, স্পর্শক তন্তু, স্পাইক ইত্যাদি অংশ হিসেবে পৃথক পৃথকভাবে তৈরি হয়। এবং ধাপ চারে বলা হয়েছে বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া, বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া।
বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া। তাহলে বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া, পোষক কোষের অভ্যন্তরে প্রতিটি ফাজ ডিএনএ একটি কোট প্রোটিনের মাথার অংশে প্রবেশ করে। পোষক কোষের অভ্যন্তরে প্রতিটি ফাজ ডিএনএ এর এক একটি কোষের এক একটি কোট প্রোটিনের মাথায় প্রবেশ করে, পরে ক্রমান্বয়ে মাথার অংশের সাথে লেজের শেষ প্রান্ত, স্পর্শক তন্তু, স্পাইক ইত্যাদি সংযুক্ত হয়ে পূর্ণাঙ্গ ব্যাকটেরিওফাজ হিসেবে আত্মপ্রকাশ করে। এবং ধাপ 5 নাম্বারে রয়েছে নতুন ভাইরাস মুক্তি, নতুন ভাইরাস মুক্তি, নতুন ভাইরাস মুক্তি। তাহলে নতুন ভাইরাস মুক্তিতে আমরা পোষক কোষের অভ্যন্তরে প্রচুর সংখ্যক ব্যাকটেরিওফাজ তৈরি হওয়ার পর ফাজ একটি সুনির্দিষ্ট এনজাইম তৈরি করে, যার কার্যকারিতার পোষক কোষের প্রাচীরে বিদীর্ণ হয়ে যায় এবং নতুন কোষ তৈরি করে। মুক্ত হওয়া প্রতিটি একটি নতুন ইকোলি ভাইরাস ইকোলি ব্যাকটেরিয়াকে কার্যকর করতে সক্ষম এবং পোষক কোষে বংশগতীয় বস্তু প্রবেশের পর এটি পোষক কোষ ভেঙে অনেকগুলো ভিরিয়ন মুক্ত হয়। তাহলে আমরা এখানে প্রথম ধাপে জেনেছি সংযুক্তি বা পৃষ্ঠলগ্নীকরণ। তাহলে সংযুক্তি বা পৃষ্ঠলগ্নীকরণে দেখেছি T2 bacteriophage সাধারণত ইকোলি ভাইরাস আক্রমণ করে থাকে এবং ইকোলি ব্যাকটেরিওফাজে কোষ প্রাচীর ফাজ প্রোটিনের জন্য রিসেপ্টর থাকে। এবং ধাপ 2-এ দেখেছি ফাজ ডিএনএ অনুপ্রবেশ, ব্যাকটেরিওফাজের দণ্ডাকৃতির লেজ ও সংকুচিত হয়ে বিশেষ শক্তি প্রয়োগের মাধ্যমে সংযুক্তি স্থাপন করে থাকে। এবং ধাপ 3-এ দেখেছি রেপ্লিকেশন, পোষক কোষে আরএনএ পলিমারেজ তৈরি করে থাকে, যা পরবর্তীতে এমআরএনএ তৈরি হয়। পোষক কোষের ডিএনএ এর প্রতিযোগী থাকে না এবং বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া। তাহলে বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়ার মধ্যে দেখেছি পোষক কোষের অভ্যন্তরে প্রতিটি ফাজ ডিএনএ এক একটি প্রোটিনের মাথায় প্রবেশ করে থাকে। আর ধাপ 4-এ দেখেছি নতুন, ধাপ 5-এ দেখেছি নতুন ভাইরাস মুক্তি, অর্থাৎ মুক্ত হওয়া প্রতিটি ফাজ এক একটি নতুন ইচারসিয়া কোলি অর্থাৎ ইকোলি তৈরি করে। তাহলে আজ এ পর্যন্ত।